হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। তো আমার নতুন একটি ভিডিওতে তোমাদের সকলকে welcome জানাই। তো দেখো, এটা হচ্ছে বেশ কয়েকদিন আগেকার ভিডিও, মানে 8-10 দিন হবে। এডিট করার জন্য হচ্ছে শেয়ার করতে পারছিলাম না। তো দেখো, আমরা চলে গেছিলাম হচ্ছে আমাদের মালদাতে Expo মেলা বসেছিল সেখানেই। তো দেখতে পেলে আমার হাজব্যান্ডের টিকিট করে নিল, মানে টিকিট কেটে নিল মেলায় ঢোকার জন্য। তারপর দেখো এখন আমরা মেলাতে ঢুকে পড়েছি, মানে মেলাতে ভেতরে যাচ্ছি। তারপরে দেখো এখানে বাচ্চাদের অনেক খেলনা বসেছে, আর আমার ছেলে তো যেটা দেখছে সেটাই নেব, মানে ওর মানে কোনো জিনিস দেখলেই ওর সেটা মানে নেওয়ার জন্য বায়না করে। তো দেখো কত সুন্দর সুন্দর কানের, মেয়েদের অক্সিডাইসের, ফোনের কভার, ব্যাগ, অনেক কিছুই মেলাতে বিক্রি হচ্ছিল। তো দেখো আমার তো সেরকম কিছুতে মানে চোখ যায় না, তবে আবার এই অক্সিডাইসের জিনিসগুলোতে চোখ যায়। কিন্তু ওই Expo-র ভেতরে প্রচুর দাম নেয়, প্রচুর দাম, মানে সব কিছু তো ফিক্স, মানে ফিক্সড দাম থাকে, তার মধ্যেও দাম অনেক। বাইরে যেটা তুমি হয়তো 100 টাকায় পাবে সেটা ওখানে 150 টাকা, মানে এরকম এতটা দাম বেশি নেয়। তবুও আমি দুটো কানের নিয়েছি। আর তারপরে দেখো এখানে আমি আমার ছেলে, এই যে আমার হাজব্যান্ড পেছনে আছে, আর জুলিদি, জুলিদির হাজব্যান্ড, আর ওর মেয়েও গেছিলো, আর আমরা তিনজন, ওরা তিনজন। তো দেখো এখন আমরা মেলার ভেতরে ঘুরছি, আর এখানে হচ্ছে কাপ টাপ বাসনপত্র এসব ছিল, তো দেখছিলাম, বেশ সুন্দর লাগে এসব দেখতে। আর এই মালাগুলো যে দেখছো না, এগুলো আমার আছে, তার জন্য আর নেইনি, মানে Expo থেকে নিয়েছিলাম প্রায় এক বছর 2 বছর আগে। তো দেখো এখানে খুব সুন্দর সুন্দর কাপগুলো মানে বিক্রি হচ্ছিল, তো দাম জিজ্ঞেস করছিল জুলিদি। আর তারপরে দেখো পুরো মেলাটা ঘুরছিলাম আমরা। তারপরে হচ্ছে এখানে চলে এসেছি। এখানে হচ্ছে এটা হচ্ছে মেন, মানে এখানেই হচ্ছে বাচ্চাদের এই যে এইগুলো নাগরদোলা টাগরদোলা সব থাকে, তো বড়দেরও আছে, দেখতে পেলে অনেক বড়। আর আমার ছেলেরা এখানে ইয়েগুলোতে ওঠার জন্য বায়না করছিল। একটা হচ্ছে এরোপ্লেনের মতো ছিল, মানে এরকম একটু হালকা উঁচু দিয়ে যাবে, তো সেটাতে ওঠার জন্য বায়না করছিল। এই যে এটার মধ্যেই আছে দেখো উপরে যেটা যে ইয়ে করছে। তো প্রথমে মানে প্রাচী উঠেছিল, ভয় পাচ্ছিল বলে আমার ছেলে আর ওঠেনি, ও এটা গাড়িতে উঠেছিল। তো দেখতেই পাচ্ছ ওরাও কিন্তু খুব মজা করেছে, এইটাতে খুব মজা করেছে। তারপর হচ্ছে ওরা ওখানে আইসক্রিম আর হচ্ছে আর কিছু একটা খেয়েছিল। তারপরে হচ্ছে বাইরে আমরা একেবারে হচ্ছে রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করে তারপরেই হচ্ছে বাড়িতে এসেছিলাম। তো চলো পুরো ব্লগটা দেখতে থাকো, তোমরা দেখতেই পাবে আমরা কোথায় গিয়েছিলাম খেতে, কী খেয়েছিলাম, সবটাই দেখতে পাবে।
তো দেখো এখানে বাবু খুব এনজয় করছিল, আর আমারও ভালো লাগে ওদের মানে আনন্দ দিতে, ওদেরকে যে খুশি করতে পারি এটাই তো অনেক। তো তারপরে দেখো আর কোনো ভিডিও করিনি। মেলা থেকে বেরিয়ে তারপরে আমরা মানে অনেকটা রাত হয়ে গেছিলো, তো এই রেস্টুরেন্টটা খোলা ছিল, তো এখানেই চলে গেছিলাম আমরা খাওয়া দাওয়া করার জন্য। তো জুলিদি কিছু খায়নি, ওর একটু প্রবলেম হচ্ছিলো গ্যাসের জন্য, তো ও কিছু খায়নি, আমরা খেয়েছিলাম। তো এখানে আমরা অর্ডার করেছিলাম হচ্ছে বিরিয়ানি, চিকেন বিরিয়ানি। তো দেখতেই পাচ্ছ চলে এসছে বিরিয়ানিটা, এখন আমরা এটা খেয়ে নেব। তো চলো, পুরো ব্লগটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।